দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বা কর্মযজ্ঞে আমি বা আমার বিধায়ক প্রতিদিনই কোনো না কোনো ক্যাম্পে আমরা গিয়ে উপস্থিত হই, কিন্তু আজকে এসে দেখতে পেলাম উচ্চগ্রাম গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লকের সমস্ত আধিকারিকরা, গ্রাম পঞ্চায়েত আধিকারিক, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ জনপ্রতিনিধিরা সকলে এসেছে। কিন্তু এখানে মানুষের যে সমাগম, উচ্ছ্বাস, আবেগ দেখে মনে হচ্ছে এটা জনসভার আকার নিয়েছে। এখানে যেমন আমার লক্ষ্মী ভান্ডার মায়েরা এসে উপস্থিত হয়েছে, অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, ইয়াং জেনারেশন, এমনকি আমার কন্যাশ্রী বোনেরাও এখানে এসে উপস্থিত হয়েছে তাদের দাবি দাওয়া নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চেয়েছিলেন, এটাই তার প্রয়াস ছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে আসুক এবং তাদের দাবি দাওয়াগুলো জানাক। এখানে আজকে দেখতে পেলাম তারা নিজেরা ক্যাম্পে এসে তাদের দাবি দাওয়াগুলো জানাবে এবং যেটা কি কি বিষয় নিয়ে আলোচনা করা উচিত সেগুলো যেমন ব্লকের আধিকারিক, আমার বিধায়ক এবং আমরা যেভাবে বলে দিয়েছি, আশা করি তারা সুস্থভাবে, যেহেতু প্রচুর জনসমাগম হয়েছে, সুস্থভাবে একের পর এক একটা লিপিবদ্ধ করবে এবং তিনজনকে এখানে সভাপতি করা হবে প্রত্যেকটি বুথে। তারা সভাপতি হিসাবে first priority, second priority, third priority দেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে বড় কাজগুলো লিপিবদ্ধ করা হবে, কিন্তু সেটা আগামী দিনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের অ্যাকশন প্ল্যানে যে তার থেকেও বড় কাজ হয় সেটা আমরা স্টেট ফান্ড বা আরআইডিএ ফান্ডে পাঠিয়ে দেবো, সেখান থেকে করা। অর্থাৎ মানুষের যে দাবি দাওয়া, যে চাহিদা, প্রত্যেকটি পূরণ করা হবে। এটা আমার কথা না, এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
নতুন প্রকল্প শ্রমশ্রী, হ্যাঁ, তো সেই।
হ্যাঁ, শ্রমশ্রী প্রকল্প নিয়ে মানুষকে একটু অবহিত করার জন্য আমরা সকল দুয়ার প্রকল্পে যারা আমাদের এমএলএ থেকে শুরু করে মন্ত্রী যারা যাচ্ছেন ব্লকের আধিকারিক, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন আছে। শ্রমশ্রী প্রকল্পটা এখন মানুষের মধ্যে প্রচার করার প্রয়োজন আছে, প্রসারে আলোয় নিয়ে আসার প্রয়োজন। তার কারণ শ্রমশ্রী প্রকল্পটা কি এখনো সমস্ত মানুষ জানে না। শ্রমশ্রী প্রকল্পটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এটা আমাদের গর্ব। কিন্তু আমরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যাচ্ছি, আমাদের পরিবারের ছেলে মেয়েরা কর্মসংস্থানের উদ্দেশ্যে, যদিও আপনাদের জানা আছে এটা ভারতবর্ষ, ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়, আমরা একটা রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে পারি, এটা আমাদের সাংবিধানিক অধিকার। তৎসত্ত্বেও আমরা বাংলা ভাষায় কথা বলি, এই হিসাবে অন্য রাজ্যে অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমরা যাচ্ছি, তখন আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, থানায় বসে টর্চার করা হচ্ছে, এমনকি বাংলা ভাষায় কথা বলি বলে আমাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এর ফলে পরিযায়ী শ্রমিকের যারা পরিবার তারা ভীত সন্ত্রস্ত হচ্ছে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জানিয়েছেন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ সেই শ্রমশ্রী যে শ্রম করতে গিয়েছে, যে কাজ করতে গিয়েছে, সেই পরিযায়ী শ্রমিকটা যদি বাড়ি ফিরে পাঁচ হাজার টাকা পাবে, তারপর প্রত্যেক মাসে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে কমসে কম এক বছর, যতদিন পর্যন্ত সে অন্য কোনো কাজে নিযুক্ত না হচ্ছে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি কি, আপনাদের মাধ্যমে এটা বহিঃপ্রকাশ বা আরও প্রচারে আনার জন্য আমি রিকোয়েস্ট করব, এটাকে প্রচার করার জন্য বলবো, কারণ এখনো পর্যন্ত অনেক পরিযায়ী শ্রমিক তারা তাদের নামে নথিভুক্ত করেনি দুয়ারে সরকার ক্যাম্পে। দুয়ারে সরকার ক্যাম্প এখনো চলছে, যেখানে যেখানে পাড়ায় সমাধান হচ্ছে সেখানে সেখানে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। আপনার ছেলে বা আপনার পরিবারে কেউ যদি অন্য রাজ্যে কাজ করতে গিয়ে থাকে, আপনি আসুন দুয়ারে সরকার ক্যাম্প এসে আপনি তার নামটা নথিভুক্ত করুন এবং যে পেপারসগুলো ডিমান্ড করছে সেই পেপারসগুলো দিন। তার কারণ একটাই, মাত্র কয়েকদিন আগে আমি এবং আমার বিধায়ক আমরা এন পদ্মাঞ্চলে গিয়েছিলাম, একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছিল। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ডিক্লেয়ার করেছিলেন, যারা পরিযায়ী শ্রমিক কর্মসংস্থানের উদ্দেশ্যে অন্য রাজ্যে গেছে, কোনো কারণে যদি তার মৃত্যু হয় এককালীন দু লক্ষ টাকা এবং তার বডিটা আনার জন্য পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। সে তার নামটা নথিভুক্ত করেনি, অর্থাৎ সে দু লক্ষ টাকাও পেল না, পঁচিশ হাজার টাকাও পেল না। এক সপ্তাহ আগে আমি আমার বিধায়ক আমার গ্রাম, যে গ্রামে আমি জন্মগ্রহণ করেছি পাপুড়ি গ্রামে একটা পরিযায়ী শ্রমিক সুরাটে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সে বডিটাও আনা হয়েছে। আনার পর দেখলাম তার নাম নথিভুক্ত নেই, অর্থাৎ সে দু লক্ষ টাকাও পেল না আর পঁচিশ হাজার টাকা পেল না। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার মানুষকে আমি অবহিত করতে চাই, আসুন দুয়ারে সরকার ক্যাম্পে নাম লিখুন, শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী এই যে প্রয়াস, তার প্রয়াসকে আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হবে যেন সফলতার পথে এগিয়ে নিতে পারি। এই জন্য আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করবো এটা প্রচার বা প্রচারের আলোয় আনার জন্য। Thank you.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।